সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার চ্যানেলে আজকে করে নিচ্ছি। বন্ধুরা দেখো, আজকে হোলি স্পেশাল কাবলি ছোলার ঘুগনি। দেখো কাবলি ছোলা এখানে আমি ভিজিয়ে নিয়েছি, রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। তো এখন সকালবেলা ভালো করে বেছে টেছে ধুয়ে ঠুয়ে নিয়ে আসছি। এখন টমেটো নিয়েছি, টমেটো পেস্ট করব, আদা বেটে নেব। দেখো আমার রান্নাটা এখন শুরু করতে যাচ্ছি। তো চলো আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার বন্ধুদেরকে অনেক অনেক অনুরোধ রইল। তো আজকে হোলি স্পেশাল কাবলি ছোলার ঘুগনি সকালের টিফিনের জন্য। তো সকালের টিফিনের জন্য চলো এখন বসিয়ে দিই। আর আমার ভিডিওটা, আমার রেসিপিটা কেমন লাগলো বলবে, আর ভালো লাগলে একটু লাইক করে দেবে বন্ধুরা। তো চলো এখন আমি রান্নাটা শুরু করে দিই। জলটা আমি আগে বসিয়ে দিয়েছি, জল দেখি ফুটছে। এখন আমি কাবলি ছোলাটা আস্তে আস্তে করে দিয়ে দেবো। তো আমি একটু দেখিয়ে তারপর দুই হাতেই দেবো, দিয়ে দিই সবটা, তবে দেখাই। দেখো সবগুলো দিয়ে দিয়েছি, আর সবগুলো আমি দিয়ে তারপর দেখালাম। আর এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এখন ঢাকাটা লাগিয়ে দেবো, কারণ আমি একটাই সিটি দেবো, মানে আর একটার যদি বেশি সিটি দিলাম তাহলে গলে ডাল হয়ে যাবে। আমার প্রেশার কুকারটা অনেক ভালো, তাই আজকে আমি এখন একটারও কম সিটি দিলেই ভালো হয়। যখন শব্দ হবে তখন নামিয়ে দেবো, একটা সিটি পড়ার আগে। এখন দেখো ঢাকাটা লাগিয়ে দিলাম, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। এখন আমি আলু কেটে নেব। এখন আমি টমেটো কেটে নিই, আলু কেটে নিয়েছি, লঙ্কা সব রেডি করে নিই। এখন সব কিছু রেডি, এখন মশলাগুলো রেডি করে নেব। ছোলা সেদ্ধ দেখো এই যে শব্দ হচ্ছে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, নামিয়ে দেবো। কাবলি ছোলার ঘুগনি বানানোর জন্য এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম তেল। এখন সোমবারে দেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, দুটো তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেলে, এই দেখো ভাজা হয়ে গেছে। একটু বেশি করে তেল দিয়েছি কারণ ঘুগনিটা অনেক বেশি। এখন আমি ছোট ছোট করে আলুটা কেটে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা দেখো সুন্দর করে ভেজে নিচ্ছি। তার জন্য আমি আলু ভাজার জন্য অল্প লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দিব। আলুটা ভালো করে ভেজে নিলে খেতে ভালো লাগে সব কিছুতে। হলুদটা দিয়ে দিলাম একটু। তারপর আমি ঘুগনিটা যখন দিব, মানে কাবলি ছোলাটা যখন দিব তখন আমি আবার দিয়ে দিব। আলুটা দেখো ভালো করে ভাজা হয়ে গেল। দেখো আলু ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি এই যে দুটো টমেটো পেস্ট করে নিয়েছি।
টমেটো পেস্ট দিয়ে দিলাম, একটু কষিয়ে নেব টমেটো পেস্ট দিয়ে। এখানে আমি কাঁচা লঙ্কা আর আদা বেটে নিয়েছি, এখান থেকে হাফ দেব আর হাফটা রেখে দেবো, পনিরে দেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা আর জিরে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমি এখন ধনিয়ার গুঁড়ো দেব। দেখো এক চামচের মধ্যে আমি দিয়ে দেবো এখন ধনিয়ার গুঁড়ো, মেপে দিলাম না, এই তো এক চামচ, কারণ ঘুগনিটা আমার বেশি তো একটু বেশি করেই দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি দিয়ে দেবো, একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো ঝাল মতো। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইদিকে মশলাটা দেখো সুন্দর কষানো হয়ে গেছে। কষানো হতে হতে এই তো কাবলি ছোলা আমি তুলে নিয়েছি গরম প্রেশারের থেকে। দেখো একদম সুন্দর, একদম এই দেখো একদম গলে গেছে। এখন আমি ঢেলে দিই, ঢেলে দিলাম। এখন নেড়ে নিই। নেড়ে নিয়ে দেখাই ভালো করে ছোলাটা আমি কষিয়ে নিয়েছি। এখন আমি যে ছোলাটাই সেদ্ধ করেছি সেই জলটাই দিয়ে দেবো। মানে কালো ছোলা হলে তো দেওয়া যায় না, কিন্তু কাবলি ছোলার ওই জলটাই দিয়ে দেবো। দেখো এখন ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। এখন ফুটুক।
দেখো কাবলি ছোলার ঘুগনি আমার সব কিছু পারফেক্ট আছে, মানে একদম ঠিকঠাক। তো এখন আমি দিয়ে দেবো যেটা, এই তো ঘিটা গলাতে দিয়েছি, এই যে ঘি, আর এই তো দিয়ে দিচ্ছি গরম মশলা, অনেকটা তো তাই বেশি করে দিচ্ছি। গরম মশলা দিলাম, এখন ঘি দিয়ে দিই। এই যে গরম মশলা, ঘি গরম মশলা দিয়েছি, ঘি দিয়ে দিলাম। এই দেখো কতটা দিলাম, অনেকটা দিয়ে দিয়েছি। কাবলি ছোলার ঘুগনি এই তো নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা এই হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করব। প্রথমে আপনাদের দাদাকে দিব, আর দাদাকে দিয়ে টেস্ট করে নিয়েছি, খুব ভালো হয়েছে বললো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.